গুলারের জন্য। আচ্ছা তোমার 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 বিয়াই কোথায় গেছে গো? দেখতে পাওনি? কোথায় গিয়েছে? ও বিয়াই, সে কোথায় গেল গো আমার বিয়াইটা? এত জ্বালা সহ্য হচ্ছে না বিয়ান, সেই সাত সকালে বেরিয়েছে, মুখ পোড়া মিনসে বুড়ো। ওই বুড়ো আজকে আসুক, ওই বুড়োর একদিন আর আমার একদিন। আর দুটো বেটা হয়েছে, বেটা দুটো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, কোন মেয়ের পেছনে যে ঘুরে বেড়াচ্ছে কে জানে। আজকে আসুক, রেগে একদম বোম হয়ে গেছি। এই হঠাৎ
আজ গিন্নির সঙ্গে হবে, আমার ছেলে দুটোর সঙ্গে হবে। এরা যে কি দেখেছে কিছুই বুঝতে পারি না।
গরম দেখাবে না, তুমি গরম দেখাবে না একদম।
এ গরম দেখাবো মানে?
গরম দেখাবে মানে
কেন তোমাকে গরম দেখাবো না বলি, কি দেখেছো তুমি?
কি দেখেছো মানে?
হ্যাঁ,
সেই সাত সকালে বেরিয়েছো, এখনো পর্যন্ত বাজারে এলো না। যে বেটা দুটো আসবে খেতে দিতে হবে, রান্না করব, তুমি গিলবা। হ্যাঁ, বাজার আসেনি,
আরে বাজার আসেনি, গতকালকে তোমাকে বাজার করে দিয়েছি।
বাজার করে দিয়েছো?
হ্যাঁ, বাজার চাল ডাল লঙ্কা পেঁয়াজ সবজি সব দিয়েছি।
হ্যাঁ,
আমাকে তো এক মুষ্ট ভাত দিলে না, ভাত দিয়েছ ধনার মনাকে, তাই ভাবছে তোমাকে মেরে আমি তক্তা বাড়াবো।
কি গরম দেখাবে না, গরম দেখাবে না।
এ ভালো হবে না, ভালো হবে না, হবে না তো।
হ্যাঁ, ভালো হবে না। বেটা দুটো কোথায়?
হ্যাঁ, বেটা দুটো কোথায় সেটাকে আমাকে বলতে হবে?
তোমার বেটা কাকে বলতে হবে?
তুমি তাকে আদর্শ দিয়ে বাদর তৈরি করে রেখেছো।
আমি বাদর করেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভালো হবে না, বলি ভালো হবে না।
তোমার দোষে মানুষ হলো না, তোমার দোষে। তোমাকে বললাম একটু স্কুলে ভর্তি করো, তুমি স্কুলে ভর্তি করলে না।
হ্যাঁ, যা শালা, সব দোষ আমার। এত চেষ্টা করেছি, হাড় ভাঙে পরিশ্রম করেছি, ছোট্ট থেকে বড় কষ্ট করে মানুষ করেছি। মনে করেছিলাম স্কুলে দেবো, লেখাপড়া শেখাবো, বলে বউটা কোন রকম তাকে একটি চড় মারতে পর্যন্ত তাই।
তোমার জন্য তো দুটো বাদর তৈরি হলো।
এই ছেলেটা কোথায়?
হ্যাঁ, ছেলে কোথায়?
হ্যাঁ, এই ছেলে বাড়িতে নাই?
ছেলে বাড়ি নেই, পাড়ায় গেছে ঘুরতে, এই পঞ্চরসের গান শুনতে গেছে।
ঘরটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ করে দাও।
দরজা বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো।
এই দুপুরবেলা দরজা বন্ধ করবো?
আরে করো না গো, করো।
আহ মুখ পোড়া রস কেন?
কেন জানো তো, মাইরি মাখালে দিব্যাস করবো।
এই করবো মানে মুখ খারাপ করছো দুপুরবেলা?
এই কি হয়েছে? হ্যাঁ করবো তো। আরে তুমি আর আমি, তুমি আর আমি কি করবো জানো তো? আরে নাচ করবো, গান করবো।
কি করবে? ও তাই বলো, সেই বাসর ঘরে করেছিলাম তুমি আর আমি।
হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ, শকুনের চোখ তো ভাগাড়ের দিকেই থাকে। বলি লক্ষ্মী সোনাটি আমার, একটিবার কাছে এসো।
মাইরি আবার সুরসুর করছে, মনে হচ্ছে কখন পাবো।
এই দেখো, এখানে কেউ নেই, এখানে কোনো জনপ্রাণী নেই, সব বাবলা গাছের মুড়ো বসে আছে।
হ্যাঁ,
তুমি আর আমি একেবারে চুটিয়ে প্রেম করে যাও।
দরজা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও, তোমার ভাইগুলো দেখছে।
হ্যাঁ, ও ওরা উকি মারতে পারে।
আমার একজনের, আরে একটা ছেলের সঙ্গে কথা রয়েছে। আরে ফজলু ভাই কি বলেছে জানো? ও বড় বোকা, আজ পর্যন্ত বিয়ে তো দূরের কথা, শুধু আরে আমাকে বলেছে ভাই দয়া করে এই জানলাটা একটু ফাঁকা রাখবে, তোমাদের প্রেম দেখে আমি শিখবো, তারপরে তোমার মতো আমি প্রেম করব।
কি বলেছে? তাই? আরে চোখ ভরে ভরে দেখছে, দেখো চোখ ভরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, এর জন্য ঘুষ পাবো গো। হ্যাঁ গো হ্যাঁ, চালিয়ে যাও।
ও আরে চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না।
কে জানবে তুমি ছাড়া?
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম। বন্ধ করে তুমি আমি বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। বন্ধ বন্ধ, এইভাবে চাপ দিলে আমি বাঁচবো? হ্যাঁ একদম, এইভাবে চাপ দিলে বাঁচবো আমি?
আমি জানতাম, আমি এটা, আরে এটা আমি জানতাম তো।
কি জানতে?
সব দোষ হচ্ছে ফজলু, পাঁচশো টাকা ঘুষ দিয়ে মাথাটা কিনে রেখেছে।
ফজলু তো তাই নাকি?
বলি তোমার সঙ্গে যার ভিতরে ভিতরে প্রেম আছে এটা আমি জানি না।
হ্যাঁ
উনি উনি আমাদের প্রেম মানে গানের মধ্যে বাধা দিয়েছে।
হ্যাঁ, বাধা দিয়েছে মানে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ফজলু বিয়াই, ফজলু বিয়াই ডেলি আসে আমার কাছে।
ও এটাও তোমার বিয়াই, তোমার কাছে আসে, তোমার কাছে আসে।
হ্যাঁ ডেলি আসে বিয়াই, ডেলি আমার কাছে যে নেয়। আমি ডেলি খাওয়াই, আমি ডেলি খাওয়াই, দুধ খাওয়াই।
মরবো। আ এ ভগবান, তোমার সঙ্গে আমি দুধ চেয়ে পাইনি গো, আমি দুধ চেয়ে পাইনি।
হ্যাঁ তোমাকে খাওয়াইনি?
কবে খাইছো?
মিথ্যে কথা বলছো?
কবে?
দু কেজি করে দুধ নি জানো তো, বিয়াইকে এক কেজি খাওয়াই আর তোমাকে এক কেজি খাওয়াই, খালি সবসময় খারাপটাই ভাবে।
ও তাহলে চালিয়ে যাও, তাহলে চালিয়ে যাও।
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফোটে প্রথম দৃষ্টি। ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফোটে প্রথম দৃষ্টি। প্রেম সাগরে ডুব সাঁতারে, প্রেম সাগরে ডুব সাঁতারে তোমায় দেখলাম। প্রেম কি ধরবো? কি ব্যাপার, তোমার ধুতি খোলা কেন?
ব্যাপারটা কি?
ও আমাদের বাড়ি কুত্তা, কুত্তা।
হ্যাঁ হ্যাঁ মানে কুকুর?
হ্যাঁ, সেই ছোট কুত্তাটা ছিল।
আরে যে কুকুরটা আমি নিয়ে এসেছি ওই শালা হচ্ছে আমাদের দুশ্মন।
হ্যাঁ
তোমার আমার প্রেম সহ্য করতে।
হ্যাঁ, এই দেখো তোমার বেটা চলে আসেনি তো?
আরে ধুতিটা খুলে দিয়েছে।
চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। বাবা, কত বড় ইঁদুর ঢুকেছে গো! আজকে ইঁদুরের মাথায় কেটে দেবো।
আরে লাঠিটা নিয়ে এসো, লাঠিটা নিয়ে এসো।
লাঠি না, ইঁদুরের মাথা কাটবো আজকে।
ইঁদুর ধরেছি, ইঁদুর ধরেছি।
এমন করে আচরে তোমার ইঁদুরের মাথা,
এই শোনো শোনো শোনো, আরে দুর্গা মাকে বিসর্জন দিবার জন্য বাক্সর মধ্যে যে কাপড়টা ছিল কাপড়টা তাড়াতাড়ি বার করেছি, আর শালা ইঁদুর ঢুকে গেছে।
তোমার ইঁদুরের মাথা, হ্যাঁ ইঁদুরের মাথায় ভেঙে দেবো,
মারো মার।
মারিয়ে দে, মাথা কাটে ফেল।
স্বামীর মাথা কেটে দেবো।
ইন্দুরে মাথা কাটে ফেল।
এই লাঠি কোথা?
আরে এটা কেন
ইন্দুরে খুব জ্বালা আছে।
শালা ঝাড়ে ছিল বাঁশ, আর এখন আমার পুঁদে।
হ্যাঁ এই শোনো শ্যামা, বলছে শ্যামা তোমার ব্যাটা চলে আসেনি তো?
ইঁদুরে কিচ্ছু হয় না, মার কাপড় সব কেটে দিয়েছে।
হ্যাঁ দেখো তো, দেখো।
এ বাবা,
ব্যাপার খারাপ মনে হচ্ছে। তাহলে ওই শালা মোনার কণ্ঠ বলে মনে হয়।
মে,
আরে তোমার ফুটো ফুটো
হারা
ও মে,
বেটা।
ও বুঝেছি বুঝেছি, ছেলে নয় ছেলে নয়।
হ্যাঁ হ্যাঁ ছাগলের বাচ্চা।
কালকে যে ছাগলটা কিনেছি না, উনি বলেছিল ছাগলটা বাচ্চা হবে, ওই ছাগলটার বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো ম্যা ম্যা করছে।
হ্যাঁ হ্যাঁ তোমারে বললাম পাঠা দেখিয়ে নিয়ে এসো, বাচ্চা হয়নি।
মে
আরে সে ইয়ে দেখাতে হবে।
আরে কে গো?
আরে ডেকেছে ডেকেছে,
ডেকেছে ঘোষ,
ও মানে পাঁঠার কাছে নিয়ে যেতে হবে তো
পাঠার কাছে,
ঘোষ পাড়া, ঘোষ,
ছাগলকে তো।
সেটাও জানো না।
ঘোষ পাড়া নিয়ে যাও।
দেখেছো দেখেছো দেখেছো?
এই তো হ্যাঁ যাচ্ছি, হওয়ার আগে ছাগলটাকে ছেলে দুটো যাই।
হ্যাঁ
এ মা,
এ তো ছাগল নয়,
মাগে
এই কোন ছোড়া রে?
এ তো ছাগল নয়।
পলা যাত গেল, গেল।
এই দিকে হারাম জাদা, এই হারাম জাদা, এই বাইরে কি করছিস? এই হারাম জাদা কিছু বলি না। হ্যাঁ হারাম জাদা, তোদের জন্য কিছু করতেও পারবো না,
বাইরে থাকলি তো তোদের ভালো,
তোদের জন্য কিছু করতে পারছি না।
বাড়ি কি আর এমনি আসি না রে ভাই, বাড়ি আসলে শুধু চলছে।
এই দেখো তোমার ছোট বেটা এসেছে। এই এই তোর দাদা কই? তোর কোথায় গেছিলিস?
আমি কোথায় গেছিলাম? সিনেমা দেখতে।
সিনেমা?
হ্যাঁ
বেটা, এ বেটা কোথায় সিনেমা দেখতে গেলি?
বাথুয়া।
বেথুয়া? এই বেথুয়া এ দেব, দারুণ বই।
দারুণ বই হয়েছে, দারুণ বই হয়েছিল।
কি করা করছে না?
বইটার নাম বাবা মায়ের গুতাগুতি।
এই, এই অনেক নাম শুনেছি, বাবা মার গুতাগুতি নাম শুনিনি।
ওটা নতুন সিনেমা যে
ন- নতুন রিলিজ হয়েছে
তোর
বাবা মায়ের
না?
মা কই? তোর মার ডাক দেশকে দেখে ছাড়িয়ে দেবো।
গুতাগুতি নতুন।
এ বেটাকে
কি একটা দারুণ, কি একটা দারুণ গান করছিল রে মা।
তাই মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে করছিল না?
আমি একটু একটু পারি, একেবারে গতাং গতাং।
এ বেটা কি গান শু- শুনে শিখেছিস?
শুনবি?
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসার চাতক পাখি ফটে প্রথম বীর।
না করো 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 করো।
এ মা, তোর বাবাকে ধর, এ তোর বাবাকে ধর।
এই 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 হারামজাদা, এই না মারবে না, মারবে না। এই হারামজাদা, এই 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 হারামজাদা, এই ওটা আমার বাবা, ওটা আমার বাবা, ওটা তোর বাবা, তোর বাবা।
কলা যাক গেল। কার বাবা? আমার বাবা?
হ্যাঁ।
আমি মনে করছি আমার বাবা তোরও বাবা।
হ্যাঁ, এই আমার বাবা তোর বাবা।
এ মা, এ মা খিদে লেগেছে, খাবো।
হ্যাঁ কি খায়
খাবে খাবে, খিদে লেগেছে।
হুম হুম
আরামে যেন
এ বেটা, কি খাবি বেটা আমার?
মা খাবো,
ও বেটা লজেন্স খাবি?
খাবো না, লজ্জা খাবো না।
কি খাবি বেটা? তোকে কি কি খাবো তাহলে বল। এ বেটা, বেটা পেয়ারা খাবি?
হুম পেয়ারা খাবো না, আপেল খাবো না,
আপেল খাবি? লেবু খাবি? কলা খাবি?
কলা খাবো না,
তাহলে কি খাবি বেটা? মুখ দিয়ে বল।
ওইটা ওইটা খাবো, দুধ খাবো।
কোনটা? এই এই হারামজাদা,
কোথাকার।
এখন দুধ খাওয়ার বয়স আছে? এখন দুধ খেলে দাঁতে পোকা লাগবে।
নাকি দুধ খেতে হয় না রে মা?
হ্যাঁ না, এখন গরুর দুধ খেতে হয়।
শোন মা, সন্তান যতই বড় হোক বাবা মার কাছে সারা জীবন সে ছোট্টই থাকে।
হ্যাঁ,
শোন, অনেক অনেক কাহিনী শুনেছি তোর, আর বেশি শুনতে রাজি নয়।
বাবাকে
আমরা এখন বুড়ো হয়েছি, বুড়ো আর বুড়ি।
হ্যাঁ
বলি তোদের দুটো ভাইকে আমি কষ্ট করে মানুষ করেছি, সেই খোঁড়ার বাড়া।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে।
তোমার বড় বেটা।
হ্যালো হ্যালো, কে? কোয়েল?
এই
কি ব্যাপার, ফোন করো না, কথাই বলো না, ভালো আছে তো? এই ঋতু পুঙ্গা কি করছি?
কি বললি?
ঋতু পুঙ্গা
শালার ভাষা দেখিলাম। ঋতু পোঙা লাইবে, ঋতু পর্ণা,
ফোন করছি, ফোন করছি, ফোন করছি, এখন ডিস্টার্ব করি না।
ঋতু পর্ণা।
ষাঁড়ের মতো চিৎকার করছে, বলে ধনার মনা কোথায় গিয়েছে, আর ফোন করছে কার সঙ্গে, কার সঙ্গে?
হ্যালো বাবা, বাবা পরে কথা বলবো। কে?
বেটা রে, ও বেটা, বেটা বল
এমা কোয়েল মল্লিক ফোন করি যে কথা বলবি?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দে না বেটা।
কোয়েল, কোয়েল
এই সিনেমার কোয়েল,
মাকে দিস না, আমাকে দে।
কাকে দেবো? তোর ভাষা ঠিক নাই শালা। যাকেনে ভাই। কে বিডিও সাহেব? হ্যাঁ, মাটির মাপ নেবেন? চলে আসুন, জল ভরে গেছে।
মাটি কাটতে তুই গেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
কবে গেছিলি রে? তোকে তো মাটি কাটা খাতে একদিনও দেখলাম না।
মাটি কাটে কজন রে?
কজন রে?
তিরিশ জন মাটি কাটে আর একশো জনের নাম হয়।
ভিডিওর সঙ্গে কথা বলছিস? ওরে আমার বেটা, এক কাজ কর তো, তোর মা, তোর মার জন্য একটা ভাতার ব্যবস্থা কর তো, তোর ভিডিওকে বল।
এ দাদা একটা
হ্যাঁ, কি করবে?
মোবাইলটা দে, একটা কল করিব।
মোবাইলে কল করি মোবাইলটা ভিজিব নাকি?
কি বলছে বুঝতে পারে না নাকি? ওরে ওই লয় মাসিকে ফোন করবো, ফোন করব।
না তো পারবি না, স্ক্রিন টাচ মোবাইল
দেখেন একবার পারবে
পারবি না ভাই। শালা ভাষা রে,
শালা হারামি কোনোদিন পারে না।
পারবে না ও। আরে পারবে, দে না।
বেশিক্ষণ কথা বলি না, পুঙ্গা মারা নাই।
কি বললি? কি বললি?
পুঙ্গা কাটা না।
শালা ভাষা জানে না, পুঙ্গা বলবে।
Promo promo promo.
বল পুকটি কাটা মা।
হ্যাঁ ওইটুই ওইটুই। হ্যাঁ
মা না, মা নাম্বারটা কত রে?
তোর মা, তোর মাসির নাম্বার জানিস না? ই মা,
ওই ওই জিরো জিরো বত্রিশ।
আমি লাগাবো।
আরে মা মোবাইল কোথাবে?
হ্যাঁ তাই তো, ওই তো মোবাইলের খাপ রে বেটা।
এ অপদার্থ, আরে জানোয়ারটা হাসছিস কেন?
আবে মোবাইল নয়, মোবাইলের কভার।
এই তুই আমাদেরকে এত বড় ঠকিয়েছিস তাহলে?
ঠকাই নাই, কমিটি বাবুরা মোবাইলে খাপটা ফেলে দিয়েছিল সেই।
দেখিলাম, নিজে চোখে দেখিলাম।
হ্যাঁ দেখেছি,
সেদিনকে দেবগ্রামের বাজারে গিয়ে বললাম আমার বড় ছেলে কত বুদ্ধিমান, কত
হ্যাঁ বুদ্ধিমান তো,
কি রে?
ভাষা ভালো।
দেখলাম তাই দেখেছি।
নিজে চোখে দেখিলাম, দেখিলে ও শালা কত বড় শহরের বাচ্চা দেখলাম।
এই এই কি বললি? এই, এই হারামজাদা শুয়োরের বাচ্চা, তোর বাবা শুয়োর, তোর বাবা শুয়োর।
ভাষাটা কি বললি? এ ভাষাটা কি বললি?
হ্যাঁ তুমি শুয়োর।
কি বললাম?
আমাকে শুয়োরের বাচ্চা বলা মানে ঢাই শুয়োরটাকে
তুমি আমার বড় ছেলে, বিচার করো বাবা।
কে কে? হ্যাঁ এই শোন,
আমাকে শুয়োর বলেছে
আমাকে শুয়োর বলা, শুয়োরের বাচ্চা বলা মানে বাবা শুয়োর।
হ্যাঁ বাবা,
আর তুমি বাচ্চা।
আরে শালো কুত্তার বাচ্চা।
আয় আয়,
যা,
আহ, হাত হাত চলে গেছে, হাত ভেঙে গেছে,
এ কি করলি রে? এ কি করলো? ও স্বামী, কি করে কাজ করে খাবা?
এমা এমা, বাবার হাত ভেঙে গেছে, বাবার হাতে একটা থালা দে।
হ্যাঁ
বাবার হাত ভাঙলো তো, বাবার হাত ভাঙলো তো তুই কাঁদছিস কেন? বাবার হাত ভাঙলো তো তুই কাঁদছিস কেন?
তা আমি কাঁদবো না? আমার স্বামী, আমার ভাতার এখন কি হবে?
আরে শোন, আশা চেয়ার প্রধানকে বলবো আগামীকাল সকালবেলা যে পঞ্চায়েতে দরখাস্ত করলে তুই কটা ভাতার নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হারামজাদা, ওরা ভাত দেবে না রে, এই ভাতারে ভাত দেবে, কোনো ভাতারে ভাত দেবে না।
হাতে যন্ত্রণা থাকতে পারছে না, হাতে যন্ত্রণা থাকতে পারছে না।
শালো মায়ের ভাতা দিবে।
শিগগিরই।
হাতটা ভালো করে দে বাবা।
ওরে শালো ভাতা লো ভাতা।
ভাতা
ও বৃদ্ধ ভাতা,
বাবা
হ্যাঁ হ্যাঁ বলো।
বৃদ্ধ ভাতা।
আমি তোমার উপযুক্ত ছেলে, আমি তোমার হাত ভালো করে দেবো বাবা।
হ্যাঁ ভালো করে দাও বাবা। যাক যাক বাবা, ভালো হয়ে গেছে। শোনো, তোমাদেরকে নিয়ে এই মানুষ সমাজের মধ্যে মুখ দেখাতে পারছি না।
কেন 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 কি বলছে?
কালকে টেপির মা এসেছিল, টেপির মা এসে আমাকে উচ্চ ভাষায় গালি দিয়ে গেল।
কি বলছে?
টেপির প্যান্ট তোমরা ছিঁড়েছ কেন?
আমি ছিঁড়ি নাই, ওই শালো ছিঁড়িছে।
কে প্যান্ট ছিঁড়েছে?
ওইও ওইও টেপির মাই
কার প্যান্ট ছিঁড়েছে? টেপির টেপির প্যান্ট ছিঁড়বে না কেন?
কেন?
টেপি সবাইকে দিবে, আমাকে দিবে না কেন? টেপি ওকে দিল, টেপি ওই ওই বিড়ি খাচ্ছে ওই ভাইকে দিল, আমাকে চাইতে গেলাম আমাকে দিল না।
কি দেবে তোকে?
ওর গাছের পাকা পাকা আম, টেপিকে বললাম আম দে আম দে, আমাকে বললো খাবি আয়। তারপর বাগানে ডেকে নিয়ে গেল, আমি বাগানে গেলাম, তারপর গাছে উঠেই যাই আমি দেখেই যাই, উঠেই যাই আমি দেখেই যাই। তারপরে উঠে গিয়ে বলছে আম দে আম দে। ও কি করলে বাবা জানো? ওর গাডারালা প্যান্টটা নেমে দিয়ে আমার মুখে চচ্চর করে বসে।
ঠিক করেছে, যেমন কর্ম তোমাদের তেমনি ফল।
আরে তোর মুখে মুততে দিয়েছে শালা, ওই জন্যই তোর মুখ ওই রকম হয়ে গেছে রে।
শোনো, তোমাদের কোনো কথা শুনতে চাই না, তোমাদের কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা যখন এক টাকার কাজ করতে পারোনি, এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
বাবা কোথায় যাব?
হ্যাঁ বলো। তোমাদেরকে তেজ্য পুত্র করছে, যেখানে মন সেখানে যাও।
না বাবা, তেজ পাতা করো না, তেজ পাতা করলে সকালবেলা এই গ্রামের মা বোনরা মাংসতে দিয়ে খাই নিবে।
বাবা তেজ পাতা করো না।
জানোয়ার কোথাকার, তার মানে তোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আমি যে তোর বাবা, তোদের দুটো ভাই, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
নাকি রে? তাই নাকি ভাই?
হ্যাঁ ঠিকই বলি যে তোমার সঙ্গে সম্পর্ক নাই।
না।
এখন এখন ভাইও বলতে পারি, বন্ধুও বলতে পারি। বাবা আমরা কাজ করি না, আমরা সারাদিন ঘুরে বেড়াই, তার জন্য তুমি আমাদেরকে তেজ্যপুত্র করলে।
হ্যাঁ বলো। হ্যাঁ করেছি।
তুমি যখন আমাদেরকে তেজ্যপুত্র করলে, আমিও তোমাকে তেজ্য বাবা করলাম।
হ্যাঁ যা যা যা, বেরিয়ে যা,
কেন রে তেজ বাবা করলে কেন? খাদ্য দেবে কে রে?
না আমরা থাকবো না এখানে, এই বাড়িতে চলে যাবো অনেক দূরে।
যা,
শোন, বুদ্ধির জোরে যদি সুন্দর মেয়ে বিয়ে করে নিয়ে আসতে পারিস তাহলে এই বাড়িতে আসবি, নাহলে এই বাড়িতে আসবি না।
হ্যাঁ তোমাদের ধান্দা আমরা বুঝেছি, তোমাদের থাকতো।
কি আমাদের বয়স হয়েছে, এখনো কি কাজ করে খাবো নাকি? তাই বিয়ে করে নিয়ে আসবি, আমরা ঠ্যাঙের উপর বুড়ো বুড়ো বসে বসে খাবো।
তোমরা বলো যে আমি নিজে হাতে মারতে পারলাম না, পরের মেয়ে ধরগা নিয়ে ভালো পাবলিকের মার খেয়ে মরগা।
আগো বাবু যাও, সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসবে।
তোমাকে মারতে হবে না, আমরা কেন তেজ্যপুত্র করলে বলতো, ওদের শুতে অসুবিধা হচ্ছে।
কেন রে?
বেরিয়ে যা এখান থেকে।
যা হারামজাদা, যা যা যা, তোদের মতো ছেলে দরকার নেই, কুলাঙ্গার ছেলে।
চাচি দে। মা, মা জন্মের মতন চলে যাচ্ছে মাকে, যাওয়ার সময় দুটো ভাত দিবি না?
যা এগুলো নিয়ে যা। হ্যাঁ ভাত নেই, রান্নাই তো করিনি তোর বাবা।
আর থাকলেও তো তোকে দেবো না।
খাবো না বেজা।
হ্যাঁ যা, বলো।
এই শোনো, বেটাদের যে তাড়িয়ে দিলে, বয়স হয়েছে, এখন কে খেতে দেবে?
এবার ঠিক নিজের পায়ে ওরা দাঁড়াবে, পেটে যখন টান পড়বে তখন কাজকর্ম করার শিক্ষা শিক্ষা নেবে।
হ্যাঁ, ও এই এই জন্য বাড়ি থেকে বের করে দিলে।
ঠিক করেছে, চলো।
এই দেখো, ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? এবার সুন্দর দেখে বউ নিয়ে আসবে, আর আমরা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে বসে খাবো, বসে বসে।